নমস্কার ফের নমস্কার। দেখুন এরকম সুন্দর মুচমুচে মাছ ভাজা, বাটা পোনা মাছ। তো এটা মশলা মাছ ভাজা আর পুদিনা পাতা দিয়ে সুন্দর। আর দেখুন পুদিনা বাটা, আর এই মাছ ভাজাটা খেতেও অসম্ভব টেস্টি আর মুচমুচে, পুরো একদম মড়ে একদম কড়মড়ে কড়মড়ে, আর অসাধারণ টেস্টি হয়েছে ফ্রেন্ডস। আর ভাতের উপরে এইরকম মাছ ভাজা খুব টেস্টি হয়, দেখুন কত সুন্দর। তো এই পুরো মাছটা ভাজার জন্য। নমস্কার ফ্রেন্ডস, দেখুন এগুলো হচ্ছে চারা বাটাপোনা মাছ, বেছে ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। দেখুন কত সুন্দর ফ্রেশ ধুয়ে নেওয়া হয়েছে সুন্দর করে। এখানে একটা ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সর্ষের তেল, আর এটা হচ্ছে লবণ লবণ উল্টো দু পিঠ ভালো একটু স্ট্রং করে ভাজতে হবে। আর স্টিমটা কমিয়ে দিয়েছে।
পুরো মুচমুচে ভেজে গেছে, এবার তুলে নেবো এটাকে। দেখুন কত সুন্দর এটা ভেজে নিলাম প্রথমত, এরপর বাকি যেটা বানাবো সেটা আসল জিনিস। তো এটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস, আজকে বানাবো চারাপোনা টু কোট ফ্রাই। তো এগুলো হচ্ছে পুদিনা পাতা, দেখুন কত সুন্দর ফ্রেশ পুদিনা পাতা, এটা আমার ছাদ বাগান থেকে কালেক্ট করেছি, নিয়ে এলাম। আর এটা হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা তিনখানা, আর এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লবণ, এখানে হচ্ছে জোয়ান, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এর মধ্যে আছে মৌরি, এটা হচ্ছে ধনের গুঁড়ো, এটা হচ্ছে ময়দা, আর এটা হচ্ছে অল্প পরিমাণ খাবার সোডা, এক চিমটি পরিমাণ, এইটুকুই দেব। এখানে বের করে রেখেছি ব্যাস। আর এটা হচ্ছে পুদিনা ফ্রেশ পাতা, এই যে ধুয়ে নিয়েছি। তো পুদিনা রসুনটাকে আমি বেটে নিই প্রথমত, চলুন শিনোড়া দিয়ে বেটে নেবো। দেখুন এগুলোই হচ্ছে উপকরণ টু কোট ফিশ ফ্রাই করার জন্য, আর যেটা খেতে অসম্ভব টেস্টি লাগে পুদিনা পাতাটার জন্য আর রসুন বাটাটার জন্য। আর এই এইভাবে বানিয়ে খাবেন অবশ্যই, সেজন্য শেয়ার করছি ফ্রেন্ডস। আর মুখরোচক তো অবশ্যই। আর এটা হচ্ছে ময়দা, কোটিংয়ের জন্য বেসন নয়, ময়দা friends, white flour, white flour, ময়দা, ময়দা, আটা নয়, ময়দা, ময়দা। দেখুন ফ্রেন্ডস, আমি এগুলোকে সব মিশিয়ে নেবো। বেটে নিয়েছি পুদিনাটা, রসুনটাকে পুদিনাটাকে বেটে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে এগুলো সব মিশ্রণগুলো মিশিয়ে নেবো ময়দার সঙ্গে, একটু জল দিয়ে কোট করে নেব। দেখুন সব মশলা এবার জল দিয়ে দিয়ে মেখে নেবো। ঝাল লাগবে ওই জন্য আমি চামচ ইউজ করছি ফ্রেন্ডস। আর এটাই করছি কেন, এটাই মাছটা দিতে সুবিধা হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিই। আর একটু জল লাগবে।
দেখুন হয়ে গেল সুন্দর মিশ্রণটা রেডি। ব্যাস এরকম একটা ঘোল বানিয়ে নিলাম। দেখুন যেটা মাছটা ভেজেছিলাম কিছুটা তেল আছে, আর ওভেনটা চালিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ওই মাছের তেলটার সঙ্গে সরষের তেলটার সঙ্গে কিছুটা সাদা তেল অ্যাড করে নেবো। দিয়ে নিচ্ছি সাদা তেল। ফ্রাই প্যান তেলটা ঘুরিয়ে দিলে না ভালো সুন্দর হিটটা পেয়ে যায়, গরম হয়। আর এই দেখুন মাছটা যেটা আমি হলুদ ছাড়া ভেজে রেখেছিলাম কত সুন্দর স্ট্রং হয়েছে পুরো। এবার এটা কোটিংয়ের মধ্যে ডুবাবো আর ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে নেবো। দেখুন ফ্রেন্ডস, এটা আঁচটা মোটামুটি স্লো রাখতে হবে, এখন টেম্পারেচারটা স্লো রাখতে হবে, টেম্পারেচারটা স্লো। দেখুন এই মিশ্রণটার সঙ্গে মাছটাকে আমি প্রত্যেকটা মাছকে এভাবে ডুবাবো, সুন্দরভাবে ল্যাপচাবো। এই দেখুন এবার এখানে দিয়ে নেবো একটা একটা করে। দেখুন এভাবে সুন্দর করে মাছ ভাজাটাকে পুরো ছেড়ে দিচ্ছি, ঝাল যাতে না হয় সেই জন্যে, মানে ঝাল যাতে হয় ঠিকঠাক অ্যাকুরেট, স্লো টেম্পারেচার একদম বিলো, নইলে পুড়ে যাবে। সবাইকে যখন কে রেডি করব। চার এটা ফ্রেন্ডস অদ্ভুত সুগন্ধি, খেতেও টেস্টি, আর আর একটা অদ্ভুত রুচি থাকে গরম ভাতের উপর, এমনিও খাওয়া যায়। দেখুন কটা হলো, সুন্দর গোলাটা তৈরি হয়েছে মিশ্রণটা অ্যাকচুয়ালি। এই দেখুন, আর পুদিনা পাতার জন্য না একটা অদ্ভুত ফ্লেভার থাকে, যে ফ্লেভারটা খুব সুন্দর, টেস্টি টেস্টি। আরও দুটো আছে, দেখুন যতটা পরিমাণ নিয়েছিলাম পুরোপুরি একদম অ্যাকিউরেট পরিমাণ হয়ে গেছে। আর আমার একটাই মাছ আছে আর একটাই মশলা আছে। দেখুন পুরো মশলাটাকে নিয়ে নিই ভালো করে, পুরো মাছের মধ্যে ভালো করে টুকোট, এতে লেজা টেজা সব ঢেকে যায়।
ছাড়বো কোথায়, জায়গা কম। ব্যাস এই মশলাটা যার মুখ ফাঁকা আছে দিয়ে নেবো একটু পুরো করে। পুরো মশলাটা নষ্ট করার দরকার নেই ফ্রেন্ডস। পুরো ব্যাটারটা না সুন্দরভাবে দিয়ে দিলাম মাছের গায়ে গায়ে। এবার টেম্পারেচারটা হিটটা বাড়িয়ে দিয়ে এবার এবার আমি ব্যালেন্স করতে পারবো। হিটটা বাড়িয়ে দিলাম। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। এবার আমি উল্টানোর চেষ্টা করব। আর এটা ফুল মানে প্রচুর তেলে দেওয়া ঠিক হয় না, এইভাবে বানিয়ে নিতে হয়, আস্তে করে করে উল্টাতে হবে। দেখুন তিনটে উল্টাতে পেরেছি, বাকিগুলো উল্টো করে নেব আস্তে আস্তে। যে উপরে চেপে গেছিলো তাকেও নামিয়ে দিলাম, একটু সাইডে হয়ে গেছিলো না দেওয়ার সময়। দেখুন কত সুন্দর ফ্রাইং হচ্ছে। দেখুন ফ্রেন্ডস উল্টো করে দিই, আর এক কোট তো ভাজা হয়ে গেছে সুন্দর করে। একটু ব্যালেন্স করে উল্টো করতে হবে যাতে সবগুলোই উল্টো হয়। দেখুন সবাই কি সুন্দর হয়ে গেল। আর এটা গরম ভাতে চরম টেস্টি আর সুগন্ধি তো অবশ্যই, আর একটা অদ্ভুত রুচি, মাছ বলে কথা। দারুণ ফ্রেন্ডস, আমি আস্তে করে এই ভিতরেরটা আগে উল্টো করে দিই, তাহলে এ পজিশন পাবে। হুম, এবারে একে উল্টো করে দিই আস্তে করে। এবারে গ্যাপটাতে একে ভরে নিই। তো হয়ে গেল। আর একজন আছে। ডুবো তেলে এরকম, একদম পুরো ডুবো তেল নয়, এখানটা একটু ভালো করে একে একটু দেরি লেটে দিয়েছি সবার শেষে, ওই জন্য একে একটু বেশিক্ষণ টাইম দিতে হবে। দেখুন কত সুন্দর ফ্রাইং হয়ে গেল। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।
যেগুলো আগে দিয়েছি ফ্রেন্ড সেগুলো উঠিনি, সেগুলো হয়ে গেছে। যেমন ধরুন এটা একটু কাঁচা রয়েছে, এটা হয়ে গেছে, দেখুন মুচমুচে হয়ে গেছে এটা। এই দুটোও হয়ে গেছে। আর একবার ঘুরিয়ে দিই তবু এদেরকে, ঘুরতে চাইছে না কেন। এই দুটো হয়ে গেছে স্ট্রং, এটা হয়ে গেছে, সবকটাই হয়ে গেল। শুধু একটা লাস্টের যেটা সেটা একটু, এটা একটু দেরি আছে হতে, এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফ্রাইটা হয়েছে, কত সুন্দর দেখুন। এই দুটো উঠিনি, আর লাস্টেরটাও উঠিনি, এটাও হয়ে গেছে। তেলটা ফুটছে। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল সুন্দর মুচমুচে মাছ ভাজা। এটা গরম ভাতের উপর চরম খেতে টেস্টি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ টেস্টি। আর এইভাবে বানিয়ে নিলে তো সুন্দর হবেই। দেখুন সুন্দর সুন্দর টেস্টি টেস্টি মাছ ভাজা, গরম গরম।